আসসালামু আলাইকুম, Boby Kitchen-এ সবাইকে স্বাগতম। বরাবরের মতো আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপিতে থাকছে পপকর্ন রেসিপি। পপকর্ন কিন্তু আমরা সব সময় বাইরে থেকে কিনে খাই, কিন্তু এটা যে বাসায় 5 মিনিটেই তৈরি করা যায় সেটা আমরা অনেকেই জানি না। আর যারা জানে না কিভাবে পপকর্ন তৈরি করা যায়, মূলত তাদের জন্য আমার আজকের ভিডিওটা। তো চলুন দেখে আসি কিভাবে বাসায় ঝটপট পপকর্ন তৈরি করা যায়। পপকর্ন তৈরি করতে আমি প্রথমে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব ভুট্টার দানা। ভুট্টার দানাগুলো দিয়ে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। আপনারা চাইলে লবণটা নাও দিতে পারেন। এরপরে আমি নেড়ে চেড়ে পপকর্নগুলো ভেজে নেব। এই পপকর্ন কিন্তু ভুট্টার যে দানাগুলো এটা কিন্তু ছোট হয়। ভুট্টার দানা মূলত দুই রকম হয়, একটা বড় আর একটা ছোট। বড় দানা দিয়ে কিন্তু পপকর্ন তৈরি করা যায় না, এই ছোট ছোট দানা দিয়ে পপকর্ন তৈরি হয়। তো আমি অনবরত নেড়ে চেড়ে পপকর্নগুলো ভেজে নেব। তো দেখেই বুঝতে পারছেন ভুট্টার দানাগুলোর কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে, এখন ফোটা শুরু হবে। তো যখন এরকম একটা দুটা ফোটা শুরু করবে তখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে পপকর্নগুলো ঠিক মতো ফুটে ওঠা পর্যন্ত। তো এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে, একটা একটা করে কত সুন্দরভাবে এটা ফুটে উঠছে। তো এভাবে আমি পপকর্নগুলো ভেজে নিচ্ছি। তো আমার পপকর্নগুলো ভাজা শেষ হয়ে গেছে। আমি এখন ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি পপকর্নগুলো আসলে দেখতে কতটা সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছেন একেবারে বাইরে যে আমরা কিনে খাই সেই পপকর্নগুলোর মতোই কিন্তু হয়েছে। তো আমি একটা বাটিতে পপকর্নগুলো ঢেলে নিচ্ছি। আর এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চাইলে এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করতে পারেন। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আর এই ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আল্লাহ হাফেজ।